চল বাংলা নৌকা মারকা ভোট দিন পুটকি মারা খান এই যে দেখুন নৌকা মারকে ভোট দিম না পুটকি মারা গাইছে ভাই ভাই কি অবস্থায় আছে ভাই খুবই কষ্ট আছে ভাই বন্ধ হয়ে গেছে ভাই প্যাসেঞ্জার আছে ও ভাই ভাই কি অবস্থায় এটা বলে ডাকাশর বুধ না এই ডাকাশর এমন পানি জন্মে থাকবো কে রাজধানী তেমন পানি জন্মে থাকে কখনো না এটা কি রাজধানী বলে না গ্রাম অঞ্চলের তো খারাপ দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার নিয়ে চিন নিয়ে টানতেছে এইজন চিয়ন শিয়ালা ভাই কষ্টের কথা কারে বুঝে ভাই কি অবস্থা

ডাকার সরে মানুষ কি এভাবে চলবে এন আমরা হেল্প না করে এই জায়গায় রাস্তায় পুরো জাম বেঁধে থাকবে এদের বাজার বোঝেনি তো মানুষের গরু ছাগল হাটলি আসছে মানুষের জন্যই তো মানুষ গাড়ি চলে না বন্ধ হয়ে গেল তো ম্যাডামের নামে দিন ফোনেরও না দিচ্ছেন বড় ভাই কি হালচাল

এই বৈকিয়োস্তা ভাই শব্দ জানেন গাড়ি আসলে একটু থামমে যাইয়েন লুইটা লাইবো কই দেখেন গাড়ি নিয়ে অনেক ভালো পিছে দেয় কাগা চলে না